Village Rannaghor.
village Rannaghor video. নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদেরকে নতুন recipe বানিয়ে দেখাবো। এর আগে তো village রান্নাঘরে recipe হয়নি, তাই আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। বুট কলাই, আলু আর সয়াবিন বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। সব কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি, নিরামিষ হবে কিন্তু।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে আলু সয়াবিন বুট কলাই দিয়ে তরকারি করব, নিরামিষ তরকারি হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, প্রেসার কুকারটা বেশি দিচ্ছি, বুট কলাই দিয়ে দেবো, সেদ্ধ করে নেবো আগে।
কুকারে না দিলে তো বন্ধুরা বুট কলাই সেদ্ধ হবে না, তার জন্য একটু সেদ্ধ করে নিতে হবে।
আলু দিয়ে দেবো, সয়াবিনটাও দিয়ে দেবো, এক চামচ লবণ আর হাফ চামচ দেবো, এক চামচ হলুদ দেবো, হালকা সর্ষে তেল, জল দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকাটা লাগিয়ে রেখে দেবো। পাঁচটা সিটি বাজলে হয়ে যাবে। বন্ধুরা, কড়াইতে বসিয়ে দিই। আর বুট কলাই সব সেদ্ধ হয়ে গেছে। এবার বুট কলাই করার জন্য গ্রেভিটা করে নিই। বন্ধুরা, ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে দেবো, তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দেবো, সর্ষে তেল দিয়ে দেবো। বন্ধুরা, কাটা আদা দিয়ে দেবো, কুচি করে নিয়ে দিয়েছি।
আদাগুলো ভাজা হয়ে গেছে, এবার টমেটো, কাটা টমেটো দিয়ে দেবো। বন্ধুরা, লবণ দেবো, সামান্য হলুদ দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো গোলমরিচ, রেড চিলি পাউডার। এটা হয়ে গেছে। বন্ধুরা, তরকারি হয়ে গেছে, দেখিলি যা বাবা।
বুট কলাইয়ের তরকারি যা হবে না আজকে, দারুণ। বুট কলাই আমরা ঘুগনি বানিয়ে খেয়েছি, সেদ্ধ করে জিরে সম্বরা দিয়ে ঘুগনি আমার মারা বানিয়ে দিয়েছে। কিন্তু এইভাবে আপনারা দেখবেন তরকারি সবজি বানালে কত ভালো লাগবে। সয়াবিন, একটু আলু, বুট কলাই দিয়ে। এটা ভাতের সাথেও খেতে পারবেন, আবার রুটির সাথে, লুচি সবের সাথে খাওয়া যাবে। বন্ধুরা, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। গরম আছে না, দারুণ হয়েছে, দারুণ, দুর্দান্ত recipe বন্ধুরা।
দারুণ হয়েছে।
এই ভিডিওটি কেমন লাগলো? Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village Rannaghor এইভাবে recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।